পাঁচমিশালি কার্টুনের দর্শক বন্ধুরা, আজ কিন্তু অফিস কান্ড কারখানার পর্ব ৪-এর পুরো পর্বটাই সম্পূর্ণ দেখবেন, না দেখলেই মিস করবেন। মজার কিছু ঘটতে চলেছে আজকের এই পর্বে। আসসালামু আলাইকুম স্যার, আমাকে ডেকেছেন? হ্যাঁ মিস্টার ফানি, আমি আপনাকে ডেকেছি, আপনার সাথে কিছু কথা আছে। শুনেছেন তো, আজ মিস্টার প্রলয় বটমলাইন, আমাদের এমডি স্যার, মহামান্য এমডি স্যার আজ অফিসে উপস্থিত হবেন। তাই সবাইকে 10টার মধ্যে বোর্ডরুমে বসতে বলেন। আমি একটু পরেই আসছি ওখানে। সবাইকে ঠিকমতো যার যার ফাইল নিয়ে বোর্ডরুমে আসতে বলেন। ঠিক আছে স্যার, আমি সবাইকে বলে দিচ্ছি, আপনি একদম টেনশন করবেন না। টিকলু ভাই, এমডি স্যার এসেছেন, মিস্টার প্রলয় বটমলাইন। তাড়াতাড়ি চলেন, বোর্ডরুমে সবাইকে ফাইলপত্র নিয়ে ঠিকঠাক হয়ে বসতে বলেছে। ও হ্যাঁ, আমরা তো কেউ আজ টাই পরিনি, কি হবে? এমডি স্যার তো আবার টাই ছাড়া কাউকে পছন্দই করেন না।
কি বলছো তুমি, তাই নাকি? ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, আমি ঠিকঠাক হয়ে আসছি, তুমি যাও যাও, বাকি সবাইকে খবর দাও, 10টার মধ্যেই তাহলে বসতে হবে আমাদের।
টেনশন নিয়েন না ভাই, এমডি স্যারের সাথে পিএস হিসেবে সার্বক্ষণিক থাকবেন পিঙ্কি ম্যাডাম। পিঙ্কি ম্যাডাম কিছুতেই আপনাকে হেনস্থা হতে দিবে না।
তা যা বলেছ, পিঙ্কি আসলে তো এমনিতেই আমার সিস্টেম হ্যাং হয়ে যায়।
<laughs> সিস্টেম হ্যাং হয় হোক, দেখবেন ভাই হার্টটা যেন আবার ক্রাশ না করে।
হয়েছে হয়েছে, যাও তো এখন, শিগগিরই সবকিছু গুছিয়ে ফেলো। গুড মর্নিং বন্ধুগণ, আমার প্রিয় সহকর্মী বৃন্দ, কেমন আছেন? কেমন ছিলেন আপনারা? Good
morning sir.
আমি জানি আমার অনুপস্থিতি আপনারা ভীষণ এনজয় করেন, কিন্তু তারপরও যেহেতু আমি এই প্রতিষ্ঠানের মালিক, আমাকে তো আসতেই হবে। তাই আপনাদের অনিচ্ছা থাকা সত্ত্বেও মাঝে মাঝে আমি অফিসে ঢু মেরে যাই, একটু খোঁজ খবর রাখি। ব্যবসা তো একটু দেখতে হবে নাকি?
ধন্যবাদ স্যার, আমরা সবাই ভালো আছি, কিন্তু আপনি যেটা ভাবছেন তা নয়। আপনি যতদিন দেশের বাইরে থাকেন আমরা সবাই টেনশনে থাকি, দুশ্চিন্তায় থাকি। আপনি দেশে ফিরলেই তবে আমাদের মনে স্বস্তি ফিরে। আপনাকে নিয়েই তো আমাদের সব স্যার।
তা বেশ বেশ, তার মানে বটম লাইন হলো আমাকে আপনারা মিস করেন, এই প্রতিষ্ঠান আমাকে মিস করে, এই প্রতিষ্ঠানে আপনাদের কাছে আমার প্রয়োজনীয়তা আছে, কি বলেন?
মিস্টার সোবহান, মটকা সোবহান, কেমন আছেন আপনি? আমি দেশের বাইরে থাকা অবস্থায় আপনার সম্পর্কে বেশ কিছু তথ্য পেয়েছি এবং তা চমকপ্রদই বলতে পারেন। ভালো আছি স্যার। আমি সিদ্ধান্ত নিয়েছি আমার কোম্পানিতে আজ থেকেই অডিট শুরু হবে, আর এই অডিটের হেড হবেন মিস্টার ডুবলেট। ডুবলেটকে অ্যাসিস্ট করবে মিস্টার পটল এবং মিস্টার হাবিব। ঠিক আছে, আপনি এবং টিকলু সাহেব সব ফাইলগুলো গুছিয়ে রাখবেন। অ্যাকাউন্টস আর IT department নিয়ে আমার কাছে বেশ কিছু চমকপ্রদ তথ্য এসেছে, আমি সেগুলো আমার বটম লাইনে রেখেছি। মিস পিঙ্কি, আপনি সব নোট ডাউন করে রেখেছেন তো? আজকের মিটিং এর মাইনুটস 10 মিনিটসের মধ্যে আমাকে জমা দিবেন। ওরে বাবা, কি হচ্ছে, কি হতে যাচ্ছে! হে আল্লাহ, তুমি বাঁচাও আমায়।
আমি সব কিছু নোট ডাউন করে রেখেছি, কোনো টেনশন করবে।
আমার যা কিছু করণীয় তার সব কিছু করব আমি, don't worry. শুনলেন তো সবাই, আমাকে অডিটের চিফ করা হয়েছে। সো আমার কথা অনুযায়ী প্রত্যেকেই আমাকে ফাইল, কাগজপত্র, ডকুমেন্টস আমি যখন যা চাই জমা দিবেন।
এই রে, ডুবলেট বেটা তো সব গুবলেট করে দিবে। কি হবে? আমার যদি জেল হয়ে যায় আমার বিয়ে হবে কিভাবে? আর জেল থেকে ফিরে আসার পর কে আমায় বিয়ে করবে? আজকের মতো তাহলে আমি।
স্যার, আপনি বলেছেন ফাইলগুলো সার্ভারে রেখেছেন, কিন্তু আমি তো খুঁজে পাচ্ছি না।
কম্পিউটারের সার্ভার নয় মিস ঝিলিমিলি, কম্পিউটারের সার্ভার নয়। সেই ফাইলগুলো তো আমি আমার হৃদয়ের সার্ভারে, মানে মানসিক সার্ভারে রেখে দিয়েছি।
কি বলছেন এসব? মানসিক সার্ভার এটা আবার কেমন জিনিস? এ নতুন কোনো সফটওয়্যার নাকি?
মিস ঝিলিমিলি, আপনাকে আজ অসাধারণ সুন্দর লাগছে।
উফ টিকলু ভাই, এসব কথা পরে বলেন তো, আমার আর ভালো লাগছে না। আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না, কোনো ফাইল খুঁজে পাচ্ছি না, আমি অ্যাকাউন্টস মেলাবো কিভাবে?
স্যার, গত মাসে আপনি একটা বিল করেছেন অফিস পার্টি 25,000 টাকা। তা ওটা কোন পার্টি ছিল স্যার, আমাকে একটু বুঝিয়ে বলবেন?
ইয়ে মানে ওটা একটা মোটিভেশনাল মিটিং ছিল।
তা মিটিংটা কোথায় হয়েছিল?
ইয়ে মানে জুম মিটিং এ হয়েছিল, জুম মিটিং।
ও কি বলছেন এসব? জুম মিটিং এ 25,000 টাকার আপনি কি পার্টি করেছেন? জুম মিটিং এ কি আপনি খাওয়া দাওয়া করেছেন নাকি?
হ্যাঁ,
আমি কম্পিউটারের সব ডাটা ব্যাকআপ নিয়ে রেখেছি, আপনি চাইলে আমি দেখাতে পারি। ওনারা আসলে ফাইল কিছুই জমা দিতে পারবে না। ভাই দেখান দেখান, অবশ্যই দেখাবেন। ওয়েট ওয়েট, আমি মিন টাইমে ওটা আপলোড হতে দিয়েছি, একটু কফি খেয়ে নিই চলেন। মিন টাইমে আপলোড হচ্ছে, এ আবার কেমন আপলোড? <laughs> আমাদের অফিসে কফির কাপও ডাটা কানেক্টেড, ওয়াইফাই কানেক্টেড, বুঝলেন? কফি খেতে খেতে ওটা আপলোড হয়ে যাবে, আপনি পেয়ে যাবেন।
আমি জানি আপনি অনেক ভুল করেছেন টিকলু ভাই, তবে আপনাকে প্রমিস করতে হবে ভবিষ্যতে আর একটি ভুলও করবেন না, কোনো অন্যায় কাজ করবেন না। তবেই আমি আপনাকে মিস্টার প্রলয় বটমলাইন আমাদের মহামান্য এমডি স্যারের হাত থেকে বাঁচাতে পারি।
ওমা তাই? তুমি আমাকে সত্যিই বাঁচাতে পারো? আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, এই ভুল আমার আর কখনো হবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখছি আমি কি করা যায়, আমাকে একটু সময় দিন।
আচ্ছা, আমি কাকে ভালোবাসি, মিস পিঙ্কি না মিস ঝিলিমিলি? কেন ভাই, দুজনকেই, দুজনকেই আপনি মারাত্মক ভালোবাসেন। আরে এমন হলে আমি কাকে বলবো যে আমি তোমাকে ভালোবাসি? কেন কেন, দুজনকেই বলবেন, যে রাজি হবে তাকেই আপনার সিস্টেমে আপডেট করে নিবেন, বাস।
প্রায় 1 কোটি 1.25 কোটির মতো টাকা আমি চুরি করেছি, আমার কি হবে? যে কড়া অডিট চলছে, কি আছে কপালে কে জানে। হা কপাল, স্বপ্ন দেখেছিলাম কি আর হচ্ছে কি, জেলে যেয়ে পচতে হবে। পাঁচ মিশালি কার্টুনের দর্শক বন্ধুরা, আমার জন্য একটু খাস দিলে দোয়া করেন ভাই, স্যার যেন আমাকে ক্ষমা করে দেন। আরে মানুষ মাত্রই তো ভুল করে। হ্যাঁ, কি যে করব কিচ্ছু বুঝতে পারছি না।
দর্শক বন্ধুরা, পাঁচ মিশালী কার্টুনের দর্শক বন্ধুরা, এর পরের পর্বে থাকবে আরো এক্সাইটমেন্ট। ঠিক আছে, অপেক্ষা করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা যেন দেখতে পারেন। মিস্টার গুবলেট, ও সরি সরি, মিস্টার ডুবলেট, ডুবলেট কি সত্যি সত্যি অডিট সম্পন্ন করতে পারবে, নাকি তালগোল পাকিয়ে সব গুবলেট করে ফেলবে? ওয়েট করুন।